হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের সাইকেল রাইডিং এর চতুর্থ দিন। আজকে আমাদের কোথায় কোথায় যাওয়ার প্ল্যান আছে? ডিমনা লেক।
ডিমনা লেক, ডিমনা লেক হয়ে তারপরে একদম রাঁচির দিকে চলে যাবো।
এখান থেকে রাঁচির দূরত্ব একশো আটাত্তর কিলোমিটার বলছে। জানি না কতক্ষণ লাগবে যেতে। আজকে যেতে কোনো মতেই সম্ভব হবে না। তো যেতে যেতে যেসব স্পটগুলো পড়বে সেগুলো আমরা ভিজিট করব। আর এর মধ্যে এখন বিপ্লদা সাইকেল ফাইকেল সব রেডি করছে, ঝাড়পোছ করে। প্রসেনজিৎ এদিকে রেডি করছে। আমার সাইকেল মোটামুটি প্যাক আপ হয়ে গেছে, যাওয়ার জন্য তৈরি। আর আমরা গতকাল রাত্রে এই লজে ছিলাম। তো চলো যেতে যেতে কথা হবে।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. Uh, to the system, I don't wanna be a slave. I've been doing shit my way, uh, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip a switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. Uh, they deceive with the negativity, but I just slide right by that energy. Uh, even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.
তো আজকে একটু আমাদের রাইডিংয়ে বেরোতে দেরি হয়ে গেছে। প্রত্যেকদিন আমরা সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে বেরিয়ে যাই। আজকে বেরোতে বেরোতে আমাদের আটটা সাড়ে আটটা বেজে গেছিলো না, আটটা বেজে গেছিলো। তো যাই হোক, এখন বাজে নটা চল্লিশ, মানে প্রায় পনেরো দশটা কাছাকাছি। আমরা এখন এসে পৌঁছেছি ডিমনা লেক, মানে যেটার জন্য আমরা অনেক অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম যে কখন গিয়ে ডিমনা লেকে পৌঁছবো। মানে গতকাল থেকে আমাদের অপেক্ষা ছিল যে ডিমনা লেকে এসে কখন পৌঁছাবো। ফাইনালি এসে আমরা ডিমনা লেকে পৌঁছলাম। আর তার সাথে সাথে ভাই আমরা তো সাইকেল রাইডিং করছি, আর কলকাতা থেকে বাইক রাইডার্স ভাইদের সঙ্গে দেখা হয়ে গেল যারা, এ দেখো। তাহলে দাদা নাম?
নাম শুভদীপ।
শুভদীপ। আমার নাম CHIRANJIT, আমি rishra থেকে, hooghly rishra। আপনি?
ইয়ে সোনাপুর থেকে।
সোনারপুর, বাহ। দাদা আপনার নাম?
west bengal সুন্দরবন।
সুন্দরবন। সব তাহলে সুন্দরবনে মোটামুটি। আমি CHIRANJIT.
আমি অনুপম। मेरा नाम प्रसन्नजीत, आप CHIRANJIT.
আর CHIRANJit, প্রসেনজিৎ, বিপ্রজিৎ, हम लोग तीनों जीत है।
ড্যামটা দেখলাম, এখন চারিদিকে কুয়াশা বলে ঠিকঠাক আমি আমার মোবাইল ক্যামেরায় ভিজিবল হচ্ছে না। যদি এটা রোদ উঠতো হয়তো খানিকটা ভিজিবল হতো, কিন্তু সবচেয়ে সমস্যা হচ্ছে মানে কুয়াশার জন্য ম্যাক্সিমামটা ভিজিবল হচ্ছে না। ওই যে দূরে আবছা আবছা দেখা যাচ্ছে, মানে ওই দিকটা পুরো চারদিকে কিন্তু পাহাড় দিয়ে ঘেরা, বোঝা যাচ্ছে না, এদিকে পুরো চারদিকে পাহাড় দিয়ে ঘেরা, এটা হচ্ছে এদিকেও ঘেরা পাহাড়, মানে আমরা পুরো মাঝখানে রয়েছি। দেখো এই যে পাহাড়, ওই যে পাহাড়, পাহাড়, পুরো আমরা মাঝখানে রয়েছি, মানে চারিদিকে পাহাড় আর মাঝখানে আমরা রয়েছি। আর এটা হচ্ছে সেই ডিমনা লেক। অ্যাকচুয়ালি যেসব জায়গায় টুরিস্ট স্পট, মানে মানে এই ঝাড়খণ্ডের যেসব টুরিস্ট স্পটসগুলো আমি উচ্চারণ করতে পারছি না, টুরিস্ট স্পটগুলোতে বা যদি বাঙালিদের না দেখি না, টুরিস্ট স্পটগুলো কমপ্লিট হয় না। মানে প্রত্যেক জায়গায় যেখানে গেছি আমি একটা না একটা বাঙালিদের পেয়েছি। আর এইমাত্র যে বাঙালি পরিবারদের সঙ্গে আমরা কথা বললাম তারা হাওড়া থেকে এসেছেন, আর hooghly থেকে হাওড়ার দূরত্ব অনেকটাই কম। তো এখন আপাতত আমাদের ডিমনা লেক দেখা কমপ্লিট। এবার আমরা যাচ্ছি পরবর্তী স্পটের দিকে। আমরা এখন পরবর্তী কোথায় যাচ্ছি এখন? রাঁচির দিকে, চান্ডিল ড্যাম। ওকে, এখন পরবর্তী আমাদের স্পট হবে চান্ডিল ড্যাম। আর এখন আমরা যেতে থাকবো টুয়ার্ডস রাঁচির দিকে, কারণ রাঁচির দিকে যতটা বেশি পারবো আমাদের রাস্তাটা অতিক্রম করতে হবে, কারণ রাস্তাটা অনেকটা ডিস্টেন্স। তো আমি তোমাদের দিকে তাকিয়ে কথা বলতে পারছি না, কারণ আমি এখন সিঁড়ি দিয়ে নামছি। দেখো দেখতে পাচ্ছ আহ সিঁড়িটা দেখো কত ডাউন, একবার যদি পাহাড় খেয়ে পড়ে যাবো। তো যাই হোক, চলো যেতে যেতে কথা হবে, ঠিক আছে? সো পথ চলতে চলতে এখন ব্রেকফাস্ট করার টাইম, আর খিদেও হালকা পেয়েছে। এখন বাজে এগারোটা পনেরো সকালে, এখন করছি ব্রেকফাস্ট। তো এই যে পেছনে আমাদের যে ধাবাটা আছে এখানে এসেছি ব্রেকফাস্ট করতে। প্রশান্তদা খেতে বসে গেছে। এখন আমরা নিয়েছি রুটি আর সবজি, আর বিপ্রদা ওইদিকে ইডলি কি খেলে? বিপ্রদা ইডলি, হ্যাঁ বিপ্রদা ইডলি, বিপ্রদা ইডলি খেলো, আর আমরা এখন রুটি সবজি খাবো।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. Uh, to the system, I don't wanna be a slave. I've been doing shit my way, uh, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip a switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. Uh, they deceive with the negativity, but I just slide right by that energy. Uh, even when you feel low, You can still go.
এতক্ষণ আমরা আসছিলাম পথের ধারের অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। এবার এই ডান দিকের পথ ধরে অগ্রসর হতেই দৃশ্য একেবারে পাল্টে গেল। চারিদিকে ধুলো আর ধুলো আর এবড়ো খেবড়ো রাস্তা। আমাদের সাইকেলের গতিপথ যেন রোধ করে দিচ্ছিল। আমাদের সাইকেল চালাতে যা অসুবিধা হচ্ছিল সেটা একমাত্র আমরাই জানি। সো গাইস, ডিমনা লেক থেকে বেরিয়ে টিফিন টিফিন করে চড়াই উতরাই ভেঙে আপাতত এখন পৌঁছালাম চান্দিল লেকে, চান্দিল ড্যাম। আমরা এখন এই রাস্তাতে যাবো এখন চান্দিল লেক, চান্দিল ড্যামে। তো ভাই এত খাড়াই রাস্তা, সাইকেল লাস্টে হেঁটে হাঁটি হাঁটি ঠেলে ঠেলে তুলেছি এতটা। এবারও আবার যেতে হবে কতটা আমি জানি না। এখন বাজে দুপুর তিনটে, খাওয়া দাওয়া করে সাড়ে এগারোটা নাগাদ রওনা হয়েছিলাম। তো যেহেতু চড়াই উতরাই রাস্তা সেহেতু অনেকটা টাইম লেগেছে, সেই আন্দাজে আমরা রাস্তা অতিক্রম অতটা করতে পারিনি। কিন্তু প্রচণ্ড ধুলো জানো তো এই রাস্তাগুলোতে, মারাত্মক ধুলো। আর চলো যাই হোক, এখন রাস্তাটা আবার প্লেন পেয়েছি, রাস্তাটা এখন প্লেন আছে, এখন এইটুকু যদি টানতে পারি তাহলে কিছুটা এগিয়ে যাওয়া যাবে। সো গাইস, এত ধুলো এত ধুলো রাস্তায়, কিছু করার নেই, আমাকে রুমালটাকে এভাবে চোরের মতো বাধ্য হয়েছে, পুরো চোখে মুখে অন্ধকার হয়ে গেছিলো। তো যাই হোক, ফাইনালি এখন এসে পৌঁছলাম চান্দিল লেক। আহ অনেক চড়াই উতরাই করার পরে দেখতে লাগছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, মনে হচ্ছে চারশো কিলোমিটার সাইকেল চালিয়ে ফেলেছি। উফ, চারপাশে শুধু ভিউজটা দেখো শুধু।
হ্যাঁ, বেস্ট এক্সপিরিয়েন্স। এতটা কষ্ট করার পরে যখন এরকম একটা দৃশ্য দেখি তখন মন এমনি ভালো হয়ে যায়। সাইকেলে আজকে যেভাবে চড়া উতরা করে এসেছি, আজকে কেন এই কদিন ধরেই এত ধুলোবালি খেয়ে এসেছি, এত পরিশ্রম করে এসেছি, যখন এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখি তখন আর এই পথের যে ক্লান্তিগুলো সেগুলো আর শরীরে থাকে না। প্রসেনজিৎ বলছে এখন তাড়াতাড়ি চলে যেতে এখান থেকে, কেননা খাওয়া দাওয়ার আর কিছু পাওয়া যাবে না। এখন প্রায় কটা বাজে? এখন সাড়ে তিনটে, এখন বাজে সাড়ে তিনটে। তো এখনো দুপুরবেলা আমাদের লাঞ্চ হয়নি, তো বলছে এখন যদি না বেরোয় এখান থেকে তাহলে লাঞ্চ পাওয়া যাবে না। বিপ্লব আবার কোথায় গেল ভিডিও করতে করতে। চলো এবার যাওয়া যাক। ফেরার সময় একটা জিনিস খেয়াল করলাম, দেখো এই যে লেকের যে লক গেটগুলো দেখতে পাচ্ছ, প্রথমে আমরা ওখানে যেতাম, তারপরে এখান থেকে একজন ছেলে বলে এখান থেকে ডিমনা লেকটা অ্যাকচুয়ালি এই সরি চান্দিল লেকটা ওইখানে, ঠিক আছে, এটা হচ্ছে লক গেট। আমাদের ঘুরে ওই রাস্তা দিয়ে গিয়ে ওপর দিয়ে গিয়ে ওপর দিয়ে ওপর দিয়ে ওপর দিয়ে ওই পাশ দিয়ে যেতে হয়েছিল। ঠিক আছে, ওপাশ দিয়ে নামলাম, নেমে এখন আমরা এই রাস্তা ধরেছি, ধরে এখন এই রাস্তা দিয়ে আমরা এখন ওইখানে যাবো। ওইখানে নাকি দারুণ দেখার জিনিস আছে, তো চলো ওখানে গিয়ে তারপরে দেখা যাক কি আছে। ও শুধু জায়গাটা দেখো, এই যে আমার সামনে দেখতে পাচ্ছি চান্দিল লেক, লেকের লক গেট থেকে জলগুলো ছাড়ছে, দেখো জলগুলো বেরোচ্ছে, সেই লাগছে না। সবচেয়ে বড় কথা এ পাশের থেকে ব্রিজের এ পাশের ভিউজটা দেখতে বেশি সুন্দর। এটা হয়তো বাঁধের দিকটা ঠিক আছে, জলগুলো বেরোচ্ছে ঠিক আছে, দেখতে সুন্দর, কিন্তু পাথরগুলো যেইভাবে জলের উপরে উকি মারছে সেই দৃশ্য আলাদাই লাগছে। দাঁড়াও তোমায় দেখাই, দেখো শুধু পাথরগুলো যখন এরকমভাবে উঁচু হয়ে রয়েছে কি ভালো লাগছে দেখতে। দেখো পুরো নদীটা জুড়ে, এখানে তো ঘাস ফাস জমে গেছে, এটা কিন্তু পুরোটা নদী। হ্যাঁ,
ফেরার পথে আমরা ভালো কোনো হোটেল বা ধাবা খুঁজে পাচ্ছিলাম না যেখান থেকে আমরা লাঞ্চটা করে নিতে পারতাম। তবে পথে একটা ঠেলা গাড়িতে কিছু বিক্রি করতে দেখলাম। কাছে গিয়ে দেখতে পেলাম সিঙ্গারা আর ঘুগনি বিক্রি হচ্ছে। তেমন ভালো কিছু খাবার না পেয়ে অগত্যা আমাদের তাই খেতে হলো। তবে খাবারটা খুব একটা খারাপ ছিল না, বেশ মুখরোচকই ছিল। সিঙ্গারা ভেঙে তাতে ঘুগনি দিয়ে এক প্লেট কুড়ি টাকা। আমি দু প্লেট নিয়ে পেটটা কোনো মতে ভরালাম।
এবার আমাদের একটা থাকার জায়গার ব্যবস্থা করতে হবে, কিন্তু এমন একটা জায়গা দিয়ে আমরা যাচ্ছি সেখানে না আছে কোনো হোটেল, না আছে কিছু, আশপাশে কিচ্ছু নেই। অলরেডি এখন পাঁচটা বেজে গেছে, একটু বাদে সন্ধে নেমে আসবে। তো একটা জিনিস বলে রাখা ভালো, এখনো না কিছু ভালো লোক আছে। আমরা যখন জামশেদপুরে ওখান থেকে ফিরছিলাম, মানে ডিমনা লেক থেকে যখন ফিরছিলাম, তখন ওখানে একজন পাঞ্জাবি ভদ্রলোকের সঙ্গে আমার পরিচয় হয়। দুঃখের বিষয়, আমার একটাই আফসোস লাগছে তার সঙ্গে একটা ভিডিও করতে পারলাম না, বা তার একটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
সে এমনি পথ চলতি একটা মানুষের মতো এলো, এসে আমাদেরকে হেল্পিং হ্যান্ডস আমাদের দিকে বাড়িয়ে দিল। তো আমি প্রথমে বুঝতে পারছিলাম না যে সে সত্যি সত্যি আমাদের হেল্প করতে চায় না শুধু এমনি মানে কথার কথার জন্য এরকম করছিলেন। তারপরে উনি আমাদেরকে একজনের ফোন নাম্বার দিয়ে বললেন যে সেখানে যাও, গিয়ে আমার নাম করো, কিছু না কিছু ব্যবস্থা হয়ে যাবে। তো আমরা তাকে ফোন করলাম, তিনি হচ্ছেন বন্ধু বলে একটা জায়গা আছে, সেখানে উনি একজন সোশ্যাল ওয়ার্কার। তো তাকে ফোন করলাম, তো বললো তোমরা যদি এখন এখানে পৌঁছে যেতে পারো তাহলে রাত্রে থাকা খাওয়ার ব্যবস্থার কোনো অসুবিধা হবে না, আমরা সব ব্যবস্থা করে দেবো। তো একটা বড় আশা ছিল, ঠিক আছে, কিন্তু আমরা এখন যেখানে রয়েছি সেখান থেকে বন্ধুর দূরত্ব আটচল্লিশ কিলোমিটার। এই রাস্তায় শুনেছি চুরি ছিনতাই অনেক বেশি হয়, তো সেই জন্য অন্ধকারে সাইকেল চালানো মানে রাতে সাইকেল চালানোটা একটু রিস্ক হয়ে যাবে। আরেকটা কথা বলতে ভুলে গেছি, যেই ভদ্রলোকের সঙ্গে আমার পরিচয় হয়েছিল, পাঞ্জাবি ভদ্রলোক, তার নাম হচ্ছে জ্ঞান সিং দাদা, জ্ঞান সিং। তো তিনি আবার ফোন করলেন কিছুক্ষণ আগে, বললেন তোমাদের যদি বন্ধু পর্যন্ত পৌঁছতে অসুবিধা হয় তাহলে এখান থেকে আরো পনেরো কিলোমিটার দূরে রাঙামাটি বলে একটা জায়গা আছে, তো সেখানে যেতে পারো। সেখানে গিয়ে আরেকজনের আমার নাম আর ফোন নাম্বার দিলেন, তাদের সঙ্গে যোগাযোগ করতে। মানে ভাবো তুমি এরকম একটা বিদেশে এসে, সে কিন্তু আমার কেউ নয়, না সে বাঙালি, শুধু তাদের পরিবারের কেউ কেউ কলকাতায় থাকেন, উনি একজন পাঞ্জাবি ভদ্রলোক, আর সেই সূত্রে আমাদের কতটা সাহায্য করার জন্য হাত বাড়িয়েছে। মানে এটা ভাবতেও ভালো লাগে যে এখনো কিছু ভালো লোক আছে, সেই জন্য হয়তো পৃথিবীটা এখনো চলছে। তো দেখা যাক, আমি এখনো বুঝতে পারছি না আমরা কোথায় যাব, কোথায় স্টে করবো, তো দেখি এখন কোথায় হয়, আর যা যা হবে তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করবো। তো এখন এসে রাঙামাটিতে পৌঁছেছি, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো হয়ে গেছে। তো এখানে তেমন কোনো থাকার জায়গা পেলাম না, মানে যিনি আমার থাকার ব্যবস্থা করে দেবেন বলেছিলেন, তো তিনি কোনো থাকার ব্যবস্থা করতে পারলেন না, কারণ এখানে কোনো থাকার জায়গা নেই, কোনো লজ নেই, কোনো হোটেল নেই, কিচ্ছু নেই। তো সেহেতু আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এখন বাজে সাতটা, খালি বাবা হাতে দেখছি ঘড়িটা, থেকে খালি ঘড়িটা তো হারিয়ে গেছে। তো এখন বাজে সাতটা। তো এখন এখান থেকে যাব বন্ধু, বন্ধু এখান থেকে চৌত্রিশ কিলোমিটার। তো আমাদের সাইকেলে লাগা হচ্ছে তিন থেকে সাড়ে তিন ঘন্টা, জানি না কতক্ষণ লাগবে, রাস্তা কেমন আমরা জানি না, চড়াই উতরাই হলে একটু বেশি লাগতে পারে। তো আমরা ভেবে নিচ্ছি তিন ঘন্টা লাগবে। তো ওইখানে যিনি আছেন, যার সঙ্গে ফোনে কথা বলেছি বন্ধুতে, তো তার সঙ্গে হয়তো আবার ফোনে কথা বললাম, তো তিনি বললেন চলে আসো, তারপরে দেখছি কি করা যায়। তো আমরা এখনো জানি না রাস্তায় কি হতে যাচ্ছে। তো এখন সাতটা বেজে, আর এখানে এখন সাতটা বেজে গেছে। আর এখানে না আমাদের ওখানে থেকে কলকাতা থেকে টেম্পারেচার অনেক ঠান্ডা, এখানে অলরেডি আমার শীত শীত করতে শুরু করে দিয়েছে। আর আমার একটা ফুলাতা টি শার্ট ছিল, সেটা বিপ্রদাকে দিয়ে দিয়েছি, ওই আমার যেটা আকাশি রঙের যেটা। তো সাইকেল চালালে হয়তো একটু ঠান্ডা লাগবে, সেখানে দেখো রুমাল টুমাল সব বেঁধে নিয়েছি তার মধ্যে। তো চলো যাই হোক, দেখা যাক কি হয়। এখন যাচ্ছি বন্ধুতে, এখান থেকে চৌত্রিশ কিলোমিটার রাস্তা, তো কতক্ষণে পার করি দেখি।
সো গাইস ফাইনালি আমি দাদাই বলবো, কেন এই বুন্ডু, বুন্ডু এলাকাটার নাম বুন্ডু, কিন্তু বন্ধুর থেকে কোনো কম নয়।
হ্যাঁ
মানে উনি যদি আজকে আমাদের রাত্রিবেলায় জায়গাটা না দিতেন, থাকা খাওয়ার ব্যবস্থা না করতেন, আজকে আমাদের শুধু এদিক ওদিক শুধু ঘুরে বেড়াতে হতো, কোনো জায়গায় থাকার জায়গা পাচ্ছিলাম না। তো আসো দাদার সঙ্গে পরিচয় করিনি। এই দাদার নাম হচ্ছে সজল কুন্ডু, আমাদেরই বাঙালি। বাঙালি তো কুন্ডু যখন বাঙালি, তো হ্যাঁ, তো এই বিদেশ বিভুঁইয়ে যখন কোনো বাঙালিকে সাথে পাই না, তো মনে অনেকটা জোর বেড়ে যায়।
হ্যাঁ, বাঙালি। হ্যাঁ
ধন্যবাদ জানাবো, হাত মেলাবো।
ঠিক ঠিক ঠিক, আসুন।
তো আর যার জন্য দাদার সঙ্গে যোগাযোগ হলো, সেই জ্ঞান দাদার সঙ্গে আমার একটা ভিডিও করা হলো না, মানে এটা আমাদের দুর্ভাগ্য।
হ্যাঁ
জ্ঞান সিং, কিন্তু কালকে সকালবেলা ওনার সঙ্গে একটা ভিডিও কলে কথা বলবো, তো তোমাকে তাকেও দেখাবো। তো সেটা তার জন্যই আজকে দাদার সঙ্গে যোগাযোগ, তো তাকেও আমি এখান থেকে হ্যাটসঅ্যাপ জানাই।
চলুন। হুম,
তো চলো এখন এখানে সাড়ে নটা মানে অনেক রাত, আমরা কিন্তু পঁয়ত্রিশ কিলোমিটার পর দু ঘন্টা টেনে দিয়েছি, পঁয়ত্রিশ কিলোমিটার। তো এত জোরে টেনেছি, আর অলরেডি আমি দরদর করে ঘামছি। তো এখন উনি আমাদের একটা যেখানে নিয়ে যাচ্ছে যাই, খুব জোর খিদে পেয়ে গেছে, মারাত্মক জোরে খিদে পেয়ে গেছে। তো এখন আমরা রয়েছি বুন্ডু রাঁচি এলাকা ঢুকে গেছি। রাঁচি থেকে আমরা মাত্র চুয়াল্লিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার দূরে আছি, মানে মেন রাঁচি সিটি থেকে। তো দেখা যাক এখন কি হয়।
তো ওখান থেকে আপনি কাউ জিজ্ঞাসা করবেন কি আমার কাছে ফল যাবার আছে, তো আপনার ওর আপনার ওখানে সব কিছু ঠিকানা আছে।
খিদের চোটে তোমার ভিডিও করতে শুরু করতে ভুলে গেছি, এত জোর জোর খিদে পেয়েছিল। তো এই যে রুটি তরকা
মেন রোড থেকে ধরো আট আট কিলোমিটার মোটামুটি
এখন খাচ্ছি, আর আমাদের সঙ্গে একটু গল্প হচ্ছে কম বেশি, আপনারা একটু আলাপ আলাপ সেরে নিচ্ছি, আলাপগুলো মানে আমরা একটু আলাপ আলোচনা করছি।
অনেক অনেক ভালো সিন সিনারি অনেক ভালো। আপনি তো ফটোগ্রাফার না, যে আপনি তুলবেন না সত্যি রসম
তো এত কথা মানে কথা যেন শেষ হচ্ছে না।
বলো নিজেদের অনেক শক্তি।
ঠিক আছে আমরা খেয়ে নি, হ্যাঁ তারপরে দেখছি আরো খেয়ে দিয়ে তারপরে কথা বলছি। তো যাই হোক, আমাদের থাকার জন্য সুন্দর রুম দিয়েছেন ওনারা, এই যে এখানে থাকার জন্য এটা দিয়েছেন, বেশ ভালো, পাখা ফাখা সবই আছে মোটামুটি। তারা সুইচ বেড়ালে বসে যাবে, এই যে বেশ ভালো। আর এখানে ছাড়াও আরও একটা রুম দিয়েছে, এটা বিশাল বড় রুম, অস্বীকার করা কিছু। হ্যাঁ এই যে নিচে দারুণ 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 দারুণ, অসাধারণ, মানে আমি স্পিচলেস। তো যাই হোক, এখন শরীর প্রচণ্ড টায়ার্ড, এখন দেখি স্নান করতে পারলাম না, আর এখন ঠান্ডা পড়ে গেছে, আর এখন যদি স্নান করি না কালকে সকালে সাইক্লিং করতে পারবো না, মাথাটা পুরো ভার হয়ে যাবে। তো জানি না এখন স্নান করবো কিনা জানি না, স্নান নাও করতে পারি, কালকে সকালে স্নান করতে পারি। তো দেখা যাক কি হয়।
সো গাইস, আজকে আর চানটা করলাম না, ভাবছিলাম চান করবো কি করবো না, করবো কি করবো না দোনামনা করছিলাম। আর এখানে বেশ ঠান্ডা, আর এই জলে ঠান্ডা জল মানে ট্যাঙ্কের জল, এই জলে যদি স্নান করি ঠান্ডা তো লাগবেই। হুম, তার মধ্যে অনেকটা সাইকেল চালিয়ে এসেছি, শরীর গরম ছিল, তো কী করেছি একটু কিছুক্ষণ বসে গাটা মুছে নিয়েছি। কালকে সকালে দেখা যাবে স্নান করবো কি করবো না। তো যাই হোক, কালকে সকালবেলা অনেক কর্মসূচি আছে, অনেকগুলো প্রোগ্রাম আছে। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ব্লগে।